নমস্কার, কেমন আছেন? আমি চন্দ্রপাল আকাশ, চন্দ্রপাল ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা কোথায় যাচ্ছি জানেন? আমরা সীতাকুণ্ড থেকে রাউজানে যাচ্ছি। যাওয়ার উদ্দেশ্যটা হলো অনেক দিন পর বিয়ের নিমন্ত্রণ পেয়েছি, সে বিয়ে দেখতে যাচ্ছি রাউজান। বিয়েটা হলো আমার এক বড় ভাইয়ের। বড় কথা, রাউজানের পথে আমি প্রথমবার যাতায়াত করছি। তাহলে আজ আমি আপনাদেরকে রাউজানের বিয়েতে গিয়ে বিয়ের অনুষ্ঠান হতে শুরু করে যাবতীয় সব খুঁটিনাটি দেখাবো। দীর্ঘ 1 ঘন্টা পাড়ি দেওয়ার পর আমাদের গাড়ির অবস্থান হাটহাজারীতে। এটা হচ্ছে হাটহাজারীর বাস টার্মিনাল। হাটহাজারীর পুরো পাশে রাস্তা হয়ে চলে যাব রাউজান।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে
রাউজানের দিকে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। রাতে না এসে যদি দিনে আসতাম তাহলে এই সুন্দরতম দৃশ্য উপভোগ করতে পারতাম।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
ফাইনালি দেখতে দেখতে চলে আসলাম রাউজানের একটি ক্লাবে। ক্লাবটির নাম হলো the pavilion community centre. ক্লাবে প্রবেশ করার সাথে সাথে বিয়ের কনে দেখতে শুরু করলাম, কিন্তু বিয়ের কনে খুঁজে পেলাম না। আমি খুবই দুঃখিত। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, বিয়ের কনে দেখতে পাবেন। অপরদিকে বিয়ের বর আমার বড় ভাই বিয়ের আসরে বসে পড়েছে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
এইদিকে বিয়ের খানাপিনা চলছে, আর এখানে আমার বাড়ির কিছু ভাই বন্ধুরা ছবি তুলছে।
ওরে কালা চাঁদ তোমার লাগে মন করে ওরে কালা চাঁদ।
হঠাৎ করে আমার পিসিতো ভাই মানে আমার বড় দাদা আর বৌদির সাথে দেখা হলো। ওনারা স্টেজে বসে ছবি তুলছেন। চলুন আমরাও কিছুক্ষণ ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করি এবং ছবি তুলি।
ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ ਮੇਰੇ ਨਾਦਾਨ ਦੀ, ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ ਮੇਰੇ ਨਾਦਾਨ ਦੀ। ਜਿਨ ਤੇ ਚੜ ਕੇ ਮੰਜ਼ਿਲ ਮਿਲਣੀ।
এভাবে ছবি তোলার দরকার কি? আজকে আমার কেউ নাই বলে একা একা ছবি তুলছে। অনেকদিন পর বিয়ে খেতে আসলাম, পুরা দোরা খাবার।
এইদিকে বাইরে বৃষ্টি হচ্ছে আর বিয়ের আসরে বিয়ে হচ্ছে, আর এইদিকে আমি বিয়েতে মনের মানুষ খুঁজিতে লাগলাম, কিন্তু মনের মানুষ খুঁজে পেলাম কই? তো চলুন আপনাদেরকে বিয়ের আসরের কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করি।
উড় যা कहने से सुनता भी तू है कहाँ। ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ ਮੇਰੇ ਨਾਦਾਨ ਦੀ, ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ ਮੇਰੇ
অবশেষে বিয়ে কমপ্লিট করছি। বিয়েতে যাবতীয় জিনিস খাইছি এবং আমার ঘুম পাচ্ছে, বাড়িতে চলে যাব। এখন কয়টা বাজে? 12টা বেজে গেছে। যেতে যেতে আমাদের কি ধরেন 2টা 3টা বাজবে। সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।